দুর্বার গতিতে bullet train হাওড়া থেকে ছুটবে, গতিবেগে সবার আগে জীবন, নতুন ট্রেনে সব স্বপ্ন পূরণ। ট্রেন যাত্রীদের জন্য অত্যন্ত বড় খবর, বিশেষত দিল্লি থেকে পটনা পৌঁছানো সম্ভব হবে মাত্র 3 ঘন্টায়। বর্তমানে দিল্লি থেকে পটনা যেতে সময় লাগে 17 ঘন্টা। আহমেদাবাদ থেকে মুম্বই রুটের পরে দিল্লি থেকে পটনা মাত্র 3 ঘন্টায় পৌঁছানো সম্ভব হবে। আহমেদাবাদ মুম্বইয়ের পরে হাওড়া ও দিল্লির রুটে বুলেট চালানোর তোড়জোড় চলছে। বক্সার, পটনা, গয়া হয়ে ট্রেনটি গন্তব্যে পৌঁছবে। 3 জেলায় আলাদা আলাদা স্টেশন তৈরি হবে। 350 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে চলবে bullet train. 17 ঘন্টার বদলে 3 ঘন্টায় পৌঁছবে গন্তব্যে। এই রুটের ফলে নিত্যযাত্রীদের মধ্যে এখন 1 থেকে 2 দিনের মধ্যে দিল্লি থেকে পটনা যাতায়াত করা হয় ট্রেনে। বুলেট ট্রেনের ফলে এই সফরে জীবনের মানই বদলে যাবে। পরিকাঠামো উন্নয়নের জন্য রেলের ট্র্যাক পরিবর্তন, জমি অধিগ্রহণের কাজ দ্রুত গতিতে চলছে। এছাড়াও ন্যাশনাল হাইস্পিড কর্পোরেশনের দল অগাস্টের শেষ সপ্তাহে পটনায় পৌঁছবে। পটনার ফুলবাড়ি বা বিহার মধ্যে কোনো একটি জায়গায় স্টেশন তৈরির কাজ চলছে। দৈনিক ভাস্করের একটি খবরের ভিত্তিতে জানানো হয়েছে, বুলেট ট্রেনের স্টপেজ বিহারের বিভিন্ন জায়গায় করার বিষয়ে পদক্ষেপ করা হচ্ছে। বক্সার, পটনা, গয়া এই 3 জেলায় আলাদা আলাদা স্টেশনের নির্মাণ হবে। bullet train দিল্লি থেকে বারাণসী হয়ে বক্সারের মাধ্যমে পটনা, গয়া হয়ে ট্রেন পৌঁছবে হাওড়া। বিগত দিনগুলিতে National High Speed Rail Corporation লিমিটেডের পক্ষ থেকে জানানো হয়েছে, আহমেদাবাদ মুম্বই bullet train ট্রেনের আপডেট জারি করা হয়েছে।